প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে ফেনী, নোয়াখালী, কুমিল্লার একটি ভয়াবহ অবস্থা চলছে। আমাদের খুলনা ব্লাড ব্যাংকের একটা টিম কিন্তু আপনার ফেনী, নোয়াখালীর ওদিকেই রওনা দিয়েছে। অবশ্যই তারা কিন্তু কার্যক্রম শুরু করে দিয়েছে মানুষকে রক্ষার্থে। আমরা আসছি আপনার দক্ষিণ অঞ্চলের পাইকগাছার দেলুটি ইউনিয়নে। এখানে কিন্তু আপনার এই যে নদীটা দেখছেন, এই নদী থেকে কিন্তু এইখান থেকেই কিন্তু মূল ভাঙনটা শুরু হয়েছে। এই ভাঙনের ফলে কিন্তু আপনার এইখানের প্রায় তেরোটি গ্রাম প্লাবিত হয়েছে। তেরোটি গ্রামের মানুষ কিন্তু এখন এখন আপনার আশ্রয় কেন্দ্রে অবস্থান করছে। আমরা অবশ্যই কিভাবে তাদেরকে রক্ষা করা যায় সেই চেষ্টা করতেছি। আমাদের খুলনা ব্লাড ব্যাংকের একটা টিম কিন্তু আমরা চলে এসেছি পাইকগাছার এই দেলুটি ইউনিয়নে। এখানে কিন্তু এই যে কালীনগর দেখছেন, এই জায়গাটার নাম কালীনগর। এখানে কিন্তু এই যে ভয়াবহতা, এই ভয়াবহতার জন্য কিন্তু গতকাল থেকেই কিন্তু মানুষের আহ নাবিশ্বাস একটা অবস্থা। এখানে কিন্তু তারা আপনার খাওয়া দাওয়া থেকে শুরু করে সবকিছু কিন্তু তাদের একটা প্রচন্ড কষ্ট হচ্ছে। তো আল্লাহ তাআলা সবাইকে এই পরিস্থিতি থেকে রক্ষা করুক। যে যার অবস্থান থেকে সবাই পাইকগাছার মানুষদের দিকেও এগিয়ে আসার জন্য অনুরোধ করছি। পাইকগাছায় যারা আছেন স্বেচ্ছাসেবী, পাইকগাছার স্বেচ্ছাসেবীদেরকেও বলবো, পাইকগাছা খুলনা দক্ষিণ অঞ্চলের যত স্বেচ্ছাসেবী আছেন আপনারাও প্রস্তুত হন, এই অঞ্চলের মানুষকেও রক্ষা করতে হবে। ফেনী, কুমিল্লার মতো এই পাইকগাছার এই দক্ষিণ অঞ্চলেও কিন্তু ভয়াবহ অবস্থা চলছে। এখানের মানুষকে রক্ষা করতেও কিন্তু আমাদেরকে সবাইকে সজাগ থাকতে হবে। সকল স্বেচ্ছাসেবীদেরকে আমি অনুরোধ করব, আপনারা সবাই সবার স্থান থেকে প্রস্তুতি নিন। খুলনা, পাইকগাছা সহ দক্ষিণ অঞ্চলে যত স্বেচ্ছাসেবী আছেন আপনারা এদিকে আসেন। ইনশাআল্লাহ আমরা সবাই মানুষের পাশে থাকবো, মানুষ মানুষের জন্য। যারা স্বেচ্ছাসেবী আছেন সকলকে আমি অনুরোধ করব, আপনারা সবাই পাইকগাছার দিকে রওনা দিন। পাইকগাছার এই তেরোটি গ্রাম কিন্তু গ্রাম অলরেডি কিন্তু প্লাবিত হয়ে গেছে। অবস্থা খুবই ভয়াবহ। যে কোনো মুহূর্তে কিন্তু এই অঞ্চলের মানুষের কপালে একটা বড় দুর্ভোগ সৃষ্টি হতে যাচ্ছে। সকলকে অনুরোধ করব আপনারা খুব দ্রুত পাইকগাছার দিকে রওনা দিন। আল্লাহ তাআলা সবাইকে হেফাজত করুক, রক্ষা করুক। অলরেডি কিন্তু অনেক স্বেচ্ছাসেবী আপনার আসতে শুরু করেছে পাইকগাছার দিকে। দেখতে পাচ্ছেন যে একটা স্বেচ্ছাসেবী নৌকা কিন্তু অলরেডি এসে পৌঁছেছে পাইকগাছার উদ্দেশ্যে। সকলকে আমি অনুরোধ করব, এই যে ভয়াবহতা, এখান থেকে কিভাবে আমরা পাইকগাছার মানুষকে রক্ষা করতে পারি সেই চেষ্টা করব। সকলকে পাশে থাকার জন্য বিশেষভাবে আহ্বান করছি, আপনারা সকলে পাইকগাছার দিকে এগিয়ে আসুন। পাইকগাছার মানুষকে আমরা ইনশাল্লাহ রক্ষা করব। দক্ষিণ অঞ্চলের এই মানুষগুলোকে রক্ষা করতে পারলে আল্লাহ তাআলা আমাদেরকে অবশ্যই ভালো কিছু আশা করি আল্লাহ তাআলা আমাদেরকে দিবেন। সকলকে আমি আবারও বলছি, আপনারা সবাই পাইকগাছার দিকে রওনা দিন। পাইকগাছার দেলুটি ইউনিয়নের আপনার প্রায় তেরোটি গ্রাম কিন্তু প্লাবিত হচ্ছে এখান থেকে পানির কারণে।
সকলকে নিরাপদ স্থানে চলে যাওয়ার জন্য কিন্তু বলা হয়েছে। আল্লাহ তাআলা সবাইকে হেফাজত করুক। এই যে অবস্থা, এই অবস্থা থেকে আল্লাহ সবাইকে মুক্তি দেখ। এই ভয়াবহ পরিস্থিতির সম্মুখীন যেন কারো না হতে হয়। দক্ষিণ অঞ্চলের মানুষের এই ভয়াবহতা আসলে কতটা তীব্র, এটা আসলে ভাষায় প্রকাশ করার মতো নয়। দেখছেন যে কি পরিমাণ পানির স্রোত, এই পানি যদি এরকমভাবে প্রবাহিত হতেই থাকে, একটা সময় কিন্তু আপনার এই প্রত্যেকটা গ্রাম কিন্তু পানির নিচেই চলে যাবে। অলরেডি কিন্তু আপনার এখানের যারা স্থানীয় আছে, এই তেরোটি গ্রামের মানুষ সবাই কিন্তু নিরাপদ স্থানে চলে গিয়েছে। দেখতে পাচ্ছেন যে এই যে নদী পাড়ের মানুষগুলো কি একটা আহাজারি। তো আমরা আছি পাইকগাছার থেকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।